আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক, উপদেষ্টা আসিফ মাহমুদ। গণহত্যার এক বছর না ঘুরতেই আওয়ামী লীগকে পুনর্বহালের ইচ্ছাকে বিপজ্জনক বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার ২১শে মার্চ দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপস নয়। তিনি বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লেখেন, আজকেও একটি চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা রাখতে চাই। এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপস করার সুযোগ নেই। রিফাইন্ড আওয়ামী লীগ পরিকল্পনা। তিনি আরও লেখেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্রের পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। তিনি দাবি করেন, মার্চের ১১ তারিখ দুপুর ২:৩০টায় ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়েছিল। সেখানে তাকে ও আরও দুজনকে প্রস্তাব দেওয়া হয় যে আসন সমঝোতার বিনিময়ে যেন তারা এই প্রস্তাব মেনে নেন। উল্লেখ্য, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগকে নিয়ে নানা বিতর্ক চলছে, আর এর মধ্যেই এই মন্তব্য করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ।